আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে নতুন ব্লগটা হচ্ছে আকিকার ব্লগ। তো আমি আজকে একটি আকিকা খেতে গিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট ক্লিপ শেয়ার করি। তো আমি আকিকাতে গিয়ে যতটুকু ভিডিও করতে পেরেছি ততটুকুই করেছি। তো এই যে দেখো, আমি অল্প একটু ভিডিও করতে পেরেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমি নানি বাড়িতে চলে গিয়েছি, দাওয়াতকে আমি নানি বাড়িতে গিয়েছিলাম। তোমরা তো বুঝতেই পারছো এক জায়গা থেকে অন্য জায়গা। তো নানি বাড়িতে গিয়ে আমি ঘুম থেকে উঠে সকালবেলা আমার নানিদের মুরগি রয়েছে, মুরগিগুলোকে ছেড়ে দিলাম। তো দেখো মুরগিগুলোকে ছেড়ে দেওয়ার পর মুরগিগুলো ধান খাচ্ছে। তো এই যে দেখো, আর এইদিকে ওদের মা ধান খাচ্ছে আর বাচ্চাগুলো কিন্তু মারামারি করছে, বাচ্চারাও কেউ খাচ্ছে কেউ মারামারি করছে। আর এই যে দেখো আমার ভাই, আমার ভাই কিন্তু মুরগি খুব পছন্দ করে, ও মুরগিদের সাথে খেলতেও খুব পছন্দ করে। আর এই যে দেখো ও খেলছে, তাড়াচ্ছে মুরগিগুলোকে, এটাই ওর খেলা। আর তোমরা যারা যারা মাটির বাড়ি দেখোনি তারা এই ভিডিওতে দেখে নিতে পারো। আমার নানি বাড়িতে কিন্তু মাটির বাড়ি রয়েছে, দুইতলা তিনতলা এরকম মাটির বাড়ি রয়েছে। আমার নানি বাড়িটিও মাটির দুইতলা। তো আর এই যে দেখো আমাদের বাড়ির সামনেই যে একটি বাড়ি রয়েছে, ওই বাড়িতে গরুগুলোকে ছেড়ে দিচ্ছে। তো উনি খেতে নিয়ে যাচ্ছে গরুগুলোকে যাতে তারা ঘাস খেতে পারে। আর এইটা হচ্ছে আমার নানি বাড়ির মানে খোলাটা, গেট খোলার পর যে আমাদের যেই খোলাটা, সেই খোলাটা। আর তোমরা তো দেখতেই পেলে আমার নানু এখানে বসে রয়েছে। আর এই যে এইখানে সামনে একটি দোকান রয়েছে, আমি দোকানে গিয়েছিলাম। আর এই যে দেখো আমার নানি রান্না করছে। তোমরা যারা যারা এরকম মাটির চুলায় রান্না করা দেখোনি তারা কিন্তু এই ভিডিও দেখে দেখে নিতে পারো। আমার নানি কিন্তু মাটির চুলায় রান্না করে, গ্যাসের চুলাও রয়েছে, গ্যাসের চুলায় কম রান্না করে। তো আমার নানি রান্না করছিল, তো এইদিকে নানি পেঁয়াজ কেটে নিচ্ছে আর এইদিকে তরকারি বসিয়ে দিয়েছে। আরও কিন্তু দুটি চুলা রয়েছে, তবে এগুলোতে কিছুই বসায়নি, শুধু এইটা এই একটাতেই বসিয়েছে, তোমরা তো দেখতেই পেলে। আর তারপরে এই যে দেখো ভাতের যে মার, এটা নানি দিয়ে কোথায় জানি চলে গিয়েছে, তো মার উতলিয়ে যাচ্ছে। আর তারপরে এই যে দেখো আমার নানি পেঁয়াজ ভাজছিল, ভাজতে ভাজতে দেখো কি বানিয়ে ফেলেছে। তারপরে একটু পানি দেওয়ার পর এরকম হয়ে গিয়েছে। তো তারপর আমার নানি যেটা রান্না করবে মানে মাছ, সেই মাছটিকে দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।